নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করছি মুলোর পরোটা। মুলোর পরোটা করার জন্য মূলোগুলোকে আমি গ্রেট করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তাতে দিলাম সাদা জিরে ফোড়ন আর হিং। আমি এখানে বলে রাখি, এখানে আমি তেলটা একটু ভুল করে বেশি দিয়ে ফেলেছি, এতটা তেল দেওয়ার কিন্তু দরকার নেই। প্রথমবার করছি বলে বুঝতে পারিনি। যাই হোক, এর ওপর আমি পেঁয়াজ দেব আর কাঁচা লঙ্কা কুচি দেব। আর আমি না রান্নায় যতই পটু হই না কেন, রুটি, পরোটা, লুচি এইগুলোতে খুব কাঁচা, এগুলো আমার ঠিকঠাক খুব কম হয়, অত ভালো হয় না। এবার আমি পেঁয়াজ আর লঙ্কার উপর দিয়ে দেবো মূলোগুলো। তারপর একটু ভাজা ভাজা করে এর উপর একে একে দিয়ে দেবো সব মশলা, যেমন স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরোটাটা তেল বেশি হওয়াতে একটু পুরটা ভরতে অসুবিধা হচ্ছিল আমার, বাকি কিন্তু পরোটাটা খেতে খুব ভালো হয়েছিল আর খুব নরম হয়েছিল। এবার দিয়ে দেবো এর উপর একে একে মশলা। আপনারা কিভাবে মুলোর পরোটা করেন আমাকে প্লিজ জানাবেন, কারণ আমি এই পরোটা করতে পারি না, আজ প্রথমবার করলাম, তাতেই তো ওই একটা অসুবিধে হয়ে গেছিলো আমার, তেলটা বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি। যাই হোক, পরের বার যদি করি সেটা মাথায় রাখতে হবে আমাকে। বেশ, সব মশলা দিয়ে দিলাম। এবার এটা পুর তৈরি করে নেব। আমি এখানে আটা আর ময়দা সমান সমানভাবে করেছিলাম, এটা কিন্তু আটা কিংবা ময়দা যে কোনো একটি দিয়েও হয়। হ্যাঁ, আর একটা কথা, এই মশলাটা সাঁতলানোর সময় আপনারা একটু আদা কুচিও দিতে পারেন, আমি ওটা দিয়ে দিই। এবার ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলায় আমি দিয়েছিলাম একটু ধনে, মৌরি আর সাদা জিরে। দিয়ে দিলাম ধনে পাতা। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি আটা মেখে ডো করে নেব। দেখুন, আমি কিন্তু আটা আর ময়দাটা সমান সমান নিয়েছিলাম, আপনারা যে কোনো একটি দিয়ে করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর একটু ময়মের জন্য সাদা তেল। এটা আমি ওই আটা মাখার মতো ডো তৈরি করে নেব। তারপরে পুরগুলো ভরে পরোটা ভেজে নেব। শুনেছি এসব পরোটা নাকি শুধু টক দই বা আচার দিয়ে খাওয়া হয়ে যায়। সত্যি খুব টেস্ট লেগেছিলো, কিন্তু আমার ঘরে তো সেটা হবে না, আমি তাই নতুন আলুর দম দিয়ে পরিবেশন করেছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। নতুন যারা দেখবেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন পরোটাগুলো কিন্তু বেশ ফুলেছে, দেখতেও সুন্দর হয়েছিল, তাই না? শুধু ওই পুরগুলো বেরিয়ে যাচ্ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।